Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে আবারও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, হ্যাঁ, কাঁচা কলার কোপ্তা। খেতে দারুণ লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আর বানাতেও ভীষণ সহজ। প্রথমে একটা কাঁচা কলা খোসা সমেত বড় বড় টুকরো করে কেটে নেব। হ্যাঁ, খোসাটা ফেলার কোনো প্রয়োজন নেই, খোসাটা আমাদের হেলথের জন্য অনেক ভালো, তাই এটা আমরা ফেলবো না, এটা সহই খাবো। বিশ্বাস করো, খাওয়ার সময় বুঝতেই পারবে না এর মধ্যে খোসাটা ছিল। যাই হোক, কাঁচা কলা কেটে নিয়ে একটু হলুদ জলে ভিজিয়ে রাখবো, যাতে করে কলাটা কালো না হয়ে যায়। এবারে বেশ বড় সাইজের একটা গোটা রসুন ছাড়িয়ে নেব। এই ভর্তাটা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, কিন্তু ও এত ছোট, ও কোনো খাবার ভালোবাসলে সেটা যেন আরও বেশি স্পেশাল মনে হয় আমার কাছে। রসুনটা ছাড়িয়ে নেওয়ার পর এবারে একটা পেঁয়াজ একদম কুচি করে কেটে নেব। এই ভর্তাটায় পেঁয়াজের তুলনায় রসুনটা একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এর টেস্ট আরও বেশি হবে। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কেটে রেখে দেব। ভীষণ কম সময়ে এই ভর্তাটা রেডি হয়ে যায়। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা ছাড়িয়ে নেব। এবারে একটা মিক্সি জারে সিদ্ধ করে রাখা কাঁচা কলা আর ছাড়িয়ে রাখা কাঁচা রসুন আর কয়েকটা লঙ্কা, সামান্য লবণ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব।
এবারে একটা কড়াই চাপিয়ে তাতে খানিকটা সর্ষের তেল গরম করে তাতে একটা গোটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরা আর কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব কুচি করে রাখা সামান্য রসুন। এবারে হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব বেটে রাখা কলার পেস্ট। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একদম শুকনো শুকনো করে নেব। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। গরম গরম ভাতের সাথে পরিবেশন করো এই দারুণ স্বাদের ভর্তা, খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।